প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি কবি শামসুর রহমানের লেখা স্বাধীনতা তুমি এই কবিতার আলোচনা করব। আমি যেহেতু প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা করব, তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব মন দিয়ে দেখতে থাকো। আর আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো এই স্বাধীনতা তুমি কবিতার ব্যাখ্যা করি। কবি শামসুর রহমান বাংলাদেশের এক অন্যতম জনপ্রিয় কবি ছিলেন। তিনি 1929 খ্রিস্টাব্দে বাংলাদেশের ঢাকা শহরে জন্মগ্রহণ করেন। দেশভাগের ফলে তৎকালীন পূর্ব পাকিস্তানে বাংলা ভাষার মর্যাদা রক্ষার দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল, তাতে তার কবিতা বিশেষ প্রেরণা যোগায়। তিনি জীবিকা হিসেবে সাংবাদিকতাকে বেছে নিয়েছিলেন। তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম 1949। কবিতাটি সোনার বাংলা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তিনি তৎকালীন বাস্তব ঘটনা সম্পর্কে সচেতন ছিলেন, ফলে তার কবিতায় সেই ঘটনাগুলি প্রকাশিত হয়ে উঠেছে। এই কবিতাটিও তার ব্যতিক্রম নয়। প্রকৃতপক্ষে বাংলাদেশে 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বাংলাদেশের মানুষের সমস্যা, তাদের হারানো অধিকার, তাদের নানা অভিজ্ঞতা, মানুষের স্বাধীনতা ইত্যাদি নিয়ে এই কবিতাটি তিনি রচনা করেছেন। 1906 সালে কবির মৃত্যু হয়েছিল। এবার চলো আমরা কবিতার আলোচনার মধ্যে চলে যাই। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল, ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতার প্রকৃত অর্থ কি? কবি এই কবিতায় সমগ্র কবিতা জুড়ে স্বাধীনতার প্রকৃত অর্থে তিনি সন্ধান করেছেন। ভারতবর্ষ 1947 সালে স্বাধীন হয়েছিল, সেটা আমরা সকলেই জানি। আর বাংলাদেশ স্বাধীন হয়েছিল 1971 খ্রিস্টাব্দে। কিন্তু কবি মনে করেন যে স্বাধীনতা শুধুমাত্র ঔপনিবেশিক শাসন থেকে দেশের মুক্তিকেই বোঝায় না, স্বাধীনতার ব্যাপকতা সুদূর বিস্তৃত। কবি শামসুর রহমানের লেখা বন্দি শিবির থেকে, আবার নামটা বলছি, বন্দি শিবির থেকে, কাব্যগ্রন্থ থেকে স্বাধীনতা তুমি কবিতাটি গৃহীত হয়েছে। এখানে অজর শব্দের অর্থ হলো, অজর শব্দের অর্থ কি? অজর শব্দের অর্থ হলো যা জীর্ণ হয় না এমন। অবিনাশ কথার অর্থ যা বিনাশ করা যায় না, যা বিনাশ হয় না। কবি স্বাধীনতাকে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার সাথে তুলনা করেছেন, কারণ রবি ঠাকুরের কবিতা হলো অজর, অর্থাৎ যার কোনো ক্ষয় নেই। 100 বছর আগেও রবি ঠাকুরের গান, কবিতা, সাহিত্য যতটা আমাদের কাছে প্রাসঙ্গিক ছিল, 100 বছর পরেও সেগুলো ততটাই প্রাসঙ্গিক রয়েছে। রবি ঠাকুর এমন একজন ব্যক্তিত্ব যার সৃষ্টি শুধুমাত্র বঙ্গদেশ নয়, ভারতবর্ষ তথা সমগ্র বিশ্বকে অনুপ্রাণিত করেছে। তার কবিতায়, সাহিত্যে, গানে এমন কোনো বিষয় নেই যা নিয়ে তিনি রচনা করেননি। তা সমস্ত যুগের সমস্ত কালের মানুষের মন ছুঁয়ে যায়। সুতরাং তার রচনা আমাদের কাছে চির অক্ষয় এবং অবিনশ্বর। প্রতিদিন তা আমাদের কাছে নতুন ভাবে, নতুন রূপে ধরা দেয়। তার সাহিত্য, মানে রবি ঠাকুরের সাহিত্যে আমরা মুক্তির স্বাদ পাই তথা স্বাধীনতার স্বাদ পাই। রবি ঠাকুরের গান, মানে রবি ঠাকুর যে গান রচনা করেছেন, তোমরা সেই গান সকলেই জানো যে আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে। অর্থাৎ কবি এখানে মানুষের মনের মুক্তি তথা স্বাধীনতার কথা বলেছেন। স্বাধীনতা মানে মনের মুক্তি, মনের প্রসারতা। রবি ঠাকুরের গানে আমরা মুক্তির আস্বাদ পাই, এক আনন্দের আস্বাদ গ্রহণ করি।
এরপরে দেখো পরের যে লাইন আছে যে আমরা জানি কবি কাজী নজরুল ইসলামের ঝাঁকড়া কোঁকড়ানো বড় বড় চুল ছিল। কবি স্বাধীনতাকে কাজী নজরুল ইসলামের ঝাঁকড়া চুলের বাবরি দোলানোর সাথে তুলনা করেছেন। আসলে কবি কাজী নজরুল ইসলাম সৃষ্টি সুখের উল্লাসে উল্লসিত হয়ে উঠতেন। এই উল্লাসের সাথে কবি স্বাধীনতাকে তুলনা করেছেন। কবি এখানে স্বয়ের অধীনতা অর্থাৎ নিজের অধীনতাকে বলেছেন। তিনি স্বাধীনতা অর্থাৎ নিজের অধীনতার কথাই বলেছেন। তিনি স্বাধীনতাকে কোনো সংকীর্ণ অর্থে ব্যবহার না করে বিস্তৃত অর্থে ব্যবহার করেছেন। স্বাধীনতা হলো মানব জীবনের এক চলমান ভাবনা বিশেষ, যা আমাদের প্রতিটি মুহূর্তে আমরা অনুভব করা হয়, আমরা অনুভব করি। কবির কাছে, কবি শামসুর রহমানের কাছে সেটাই হলো স্বাধীনতা। কবি কাজী নজরুল ইসলাম ছিলেন বিদ্রোহী কবি, কারণ তিনি অত্যাচারী শাসনের বিরুদ্ধে বাংলার মানুষকে বিদ্রোহী সত্তা নিয়ে রুখে দাঁড়ানোর জন্য আহ্বান করেন। তিনি এই জরাজীর্ণ ইমারতের ভিত ধ্বংস করে শাসনের জগদ্দল পাথরকে সরিয়ে রণহুঙ্কারে এই বিদ্রোহী সত্তাকে আরোপ করেছেন। কারার ওই লৌহ কপাটকে ভেঙে ফেলার ডাক তিনি দেন। তাই কবি শামসুর রহমান মানুষের মুক্তির সংগ্রামে কাজী নজরুল ইসলামকে মহান ব্যক্তিত্ব বা মহান পুরুষ বলেছেন। এই কবিতার মধ্যেও আমরা মুক্তির আস্বাদ খুঁজে পাই। এটি হলো স্বাধীনতার প্রকৃত অর্থ। চলে যাই পরের লাইনে। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা, স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। তাই এই লাইনগুলোর মধ্যেও কিন্তু স্বাধীনতাকে কবি ব্যাখ্যা করেছেন। সভাতে বা সমিতিতে বক্তা নিজের মতবাদ বা নিজের বক্তব্য সকলের সামনে তুলে ধরেন, এটাই হলো স্বাধীনতা। কারণ স্বাধীনতা থাকলে তবে সেটা জোর গলায় তুলে ধরা সম্ভব। 21শে ফেব্রুয়ারি কি? 1952 সালে শুরু হয়েছিল ভাষা আন্দোলন, তোমরা সেটা জানো। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাষা আন্দোলনই বাকি।
1952 সালে যে ভাষা আন্দোলন হয়েছিল, সেই ভাষা আন্দোলন কি? আমরা জানি 1947 সালে ভারতবর্ষ স্বাধীনতা পাবার পর ভারতবর্ষ আর পাকিস্তান দুটো দেশ পৃথক রাষ্ট্রে পরিণত হয়েছিল। পাকিস্তান ও বাংলাদেশ তখন একটি রাষ্ট্র ছিল। বাংলাদেশ পূর্ব পাকিস্তান নামে পরিচিত হয় আর পাকিস্তান পশ্চিম পাকিস্তান নামে পরিচিত হয়েছিল। এরপর বাংলাদেশের ওপর একটি নিয়ম আরোপ করা হয়েছিল যে বাংলাদেশের লোকেরা উর্দু ভাষাতেই তাদের কথা বলতে হবে, তারা উর্দু ভাষায় কথা বলতে বাধ্য। কিন্তু বাংলাদেশের লোকেরা তো উর্দু ভাষার সাথে পরিচিত ছিল না। তারা সেই ভাষার সঙ্গে যেহেতু পরিচিত নয়, সেই জন্য ওই ভাষা তারা শিখতেও চায়নি। তখন তারা 1952 সালে 21শে ফেব্রুয়ারি মাসে আন্দোলন শুরু করেছিল, যা ভাষা আন্দোলন নামে পরিচিত। 21শে ফেব্রুয়ারিকে এরপর থেকে আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে পালন করা হয়। এছাড়া বিপ্লবীদের কথা স্মরণে রাখার জন্য শহীদ মিনার স্থাপন করা হয়। সেখানে শহীদ মিনারে 21শে ফেব্রুয়ারিতে যে সভা করা হচ্ছে তাকে কবি স্বাধীনতা বলেছেন। এখানে বক্তব্য পেশ করার স্বাধীনতা অর্থাৎ মনের স্বাধীনতার কথাই বলা হয়েছে। বাংলাদেশ হলো কৃষি প্রধান দেশ। এদেশের নরম কোমল মাটিতে চাষিরা সোনার ফসল ফলায়। সে নানারূপ প্রতিকূলতাকে অতিক্রম করে, অর্থাৎ প্রতিকূল জলবায়ু বা ঝড়, প্লাবন, পোকার আক্রমণ, এইরকম নানা সমস্যাকে অতিক্রম করে যখন সে সোনার ফসল দেখতে পায়, তখন তার মুখের যে আনন্দের হাসি, সেটাকেই কবি শামসুর রহমান স্বাধীনতা বলেছেন। কৃষক সেই মাঠ ভরা ফসলের মধ্যে দেখতে পায় অবাধ স্বাধীনতা ও শান্তির আশ্বাস। তাই স্বাধীনতার অর্থ কৃষকের হাসির মতনই মুক্ত এবং অবাধ। চলে আসি পরের লাইনে। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতাকে কবি এখানে স্লোগান মুখর ঝাঁঝালো মিছিলের সাথে তুলনা করেছেন, কারণ মিছিল সর্বদা অধিকারের দাবিকে আদায়ের জন্য করা হয়। অর্থাৎ মানে মিছিল আমরা কেন করি? মিছিল সর্বদা অধিকারের দাবি আদায়ের জন্য করা হয়, তাই মিছিল তো স্বাধীনতার সমার্থক।
স্বাধীনতা আমাদের প্রতিবাদের হাতিয়ার। বাক স্বাধীনতা মানুষকে চিন্তাশীল করে ও তার যুক্তিসঙ্গত প্রকাশে উদ্বুদ্ধ করে। আবার এটাও দেখা যায়, কোনো অধিকার অর্জনের জন্য মিছিল তখন প্রয়োজনীয় হয়ে পড়ে। আর যেখানে মিছিল সেখানে সোচ্চার প্রতিবাদ ধ্বনি তো থাকবেই। সমবেত প্রতিবাদ ধ্বনি হলো স্লোগান। মিছিলে জড়ো হওয়া মানুষগুলি তাদের অধিকারের কথা যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আকাশ বাতাস ভরিয়ে তোলে। মানুষের এই প্রতিবাদে পূর্ণ ধ্বনিরূপকে কবি স্লোগান মুখর বলেছেন। কেমন? চলে আসি পরের লাইনে। স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি। কবির মতে স্বাধীনতার প্রকৃত অর্থ মনের মুক্তি, মনের মুক্তি। তাই যখন একটি গ্রাম্য মেয়ে রোদেলা তপ্ত দুপুরে মধ্য পুকুরে অবাধে সাঁতার কাটে, তখন সেটি হলো তার স্বাধীনতা। অবাধে অর্থাৎ তাকে বাধা দেওয়ার কেউ থাকে না। স্বাধীনতাও তেমনই অবাধ, সবকিছু নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু উচ্ছৃঙ্খলতা নয়। কবির কাছে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতার সমার্থক। এখানে কবি স্বাধীনতাকে মজুর যুবকের বাহুর পেশির সাথে তুলনা করেছেন, কারণ সেই পেশি মজুর যুবকের পরিশ্রমের ফলে তৈরি হয়েছে। কবির মতে স্বাধীনতা কি? দেহ, মন, ভাবনার ঊর্ধ্বে সমস্ত বন্ধন থেকে মুক্তি। তাই কবি বলেছেন যে মজুর যুবকের যে পেশির শক্তি তা সমাজের অগ্রগতির হাল ধরে থাকে, তাতেই রয়েছে স্বাধীনতা। কবির মতে স্বাধীনতার অর্থ মজদুর মেহনতি মানুষের পেশির বল, যা সমাজের অগ্রগতিকে অব্যাহত রাখে। কলকারখানায়, মাঠে ময়দানে মাথার ঘাম পায়ে ফেলে যেসব মজদুর উৎপাদন করে চলেছে, তাদের বাহুর শক্তিকে কাজে লাগিয়ে উৎপাদন ব্যবস্থাকে সচল রেখেছে। স্বাধীনতা সেই মজদুরের, সেই মেহনতি মানুষের পেশির বল, যা অবাধ এবং নির্বাধ। পরের লাইন হলো, স্বাধীনতা তুমি অন্ধকারের খাঁখা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক।
কবি স্বাধীনতাকে অন্ধকারের খাঁ খাঁ সীমান্তের মুক্তি সেনাদের চোখের ঝিলিক, অর্থাৎ তাদের আনন্দের সাথে তুলনা করেছেন। কবি একজন বাংলাদেশের কবি, তাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেনাদের মুক্তি সেনা বলা হয়। মুক্তি সেনারা অন্ধকারে তারা দেশের জন্য সীমান্তে পাহারায় রত থাকে, তখন তাদের চোখে কোনো ঘুম নেই। তারা জেগে রয়েছে বলেই সাধারণ মানুষ রাত্রে নিশ্চিন্তে ঘুমাতে পারে। তাই মুক্তি সেনাদের চোখ অন্ধকারে জ্বলজ্বল করছে, তাদের চোখে আছে স্বাধীনতার ঝিলিক। অর্থাৎ কবি অন্ধকারে অন্তরে, সরি, এখানে কবি অন্তরে অনুধাবন করেছেন যে এই সমস্ত মুক্তি সেনাদের চোখে আছে স্বাধীনতার স্বাদ। পরের লাইনে চলে আসি। স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরল মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ। কবি এখানে স্বাধীনতাকে মেধাবী শিক্ষার্থীর সতেজ ভাষণের সাথে তুলনা করেছেন, কারণ ভাষণের মাধ্যমে বক্তা তার অধিকারের দাবি তোলে। যদি দেশে স্বাধীনতা না থাকে তবে ভাষণের কোনো অর্থই থাকে না। স্বাধীন দেশে নিজের দাবি, নিজের অধিকারের কথা ভাষণে বলা হয়। কবি বলেছেন সমাজে মেধাবী শিক্ষার্থীর প্রয়োজন আছে, কারণ তাদের শানিত যে ভাষণ তার মধ্যে মনের মুক্তি থাকে। তাদের ঝলসানি লাগা সতেজ ভাষণের মধ্যে কবি স্বাধীনতাকে খুঁজে পেয়েছেন। এরপরের লাইনে চলে আসি। স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ। কবি শামসুর রহমান স্বাধীনতাকে চাখানা অর্থাৎ চায়ের দোকানের এবং মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ বলেছেন। ঝোড়ো সংলাপ কথার অর্থ তর্ক বিতর্ক বা বাদানুবাদ, যাতে পরিবেশ মুখরিত হয়ে ওঠে। চায়ের দোকানে ও মাঠে ময়দানে নানান মানুষ জড়ো হয়, তাদের বিচার বিবেচনা, জ্ঞান বুদ্ধি, মতবাদ, দর্শন আলাদা। এমনকি আলোচনার বিষয়বস্তুরও কোনো একমুখীনতা নেই। সমাজ, অর্থনীতি, রাষ্ট্রনীতি, খেলাধুলা, পাড়ার ঝগড়া, কলহ সবই অবলীলাক্রমে এই সমস্ত চায়ের দোকানে আড্ডায় সকলে আলোচনা করে। আর সেই আলোচনা কোনো নিম্ন স্বরে হয় না, সবার স্বরই সপ্তমে চড়ে থাকে। তাদের মধ্যেকার এই তারস্বরের বাদানুবাদের কারণেই তাকে ঝোড়ো সংলাপ বলা হয়েছে।
চায়ের দোকানে, মাঠে ময়দানে যে সংলাপ, তর্ক বিতর্ক, বাকবিতণ্ডা হয় সেটা অবাধ, তাকে দমন করা যায় না। তারা অবাধ মনের আনন্দে সেই যুক্তি তর্ক চালিয়ে যায়, কোনো বন্ধনে আবদ্ধ নয়। এর পরের লাইনে চলে যাই। স্বাধীনতা তুমি কালবৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা। বাংলাদেশে চৈত্র বৈশাখ মাসে যে কালবৈশাখীর ঝড় হয় তার সাথে স্বাধীনতাকে কবি তুলনা করেছেন, কারণ কালবৈশাখী আমাদের জীর্ণ ভগ্ন সমস্ত কিছুকে ধ্বংস করে দিয়ে তার নতুন প্রাণের সঞ্চার করে। এখানে স্বাধীনতাও সেই এক, স্বাধীনতারও সেই একই রূপ। কালবৈশাখীর গতিকে যেমন রোধ করা যায় না, তেমনি কালবৈশাখীর গতিও অপ্রতিরোধ্য, দুর্নিবার। কবি মনে করেন স্বাধীনতা হলো কুসংস্কার থেকে মুক্তি, জাতপাতের জটিলতা থেকে মুক্তি, সবার উপরে মনের মুক্তি। তাই স্বাধীনতাও কালবৈশাখীর ঝড়ের মতনই মনের সমস্ত সংকীর্ণতা, জটিলতা, বিভেদ সবকিছুকে ধ্বংস করে দেয়। স্বাধীনতা হলো বাধাহীন এবং উদ্যম। চলে আসি পরের লাইনে। স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক। মেঘনা হলো বাংলাদেশের একটি নদীর নাম। শ্রাবণের বর্ষায় মেঘনা নদীর দুকুল প্লাবনের মতো স্বাধীনতাও বাধাহীন হয়ে পড়ে। নদীতে প্লাবন এলে তাকে যেমন রোধ করা যায় না, স্বাধীনতা উদ্দাম, বন্ধনহীন, উচ্ছল, দুর্বারহীন তার গতি, তাকে কোনো বন্ধনে আবদ্ধ করে রাখা যায় না। যেমন মেঘনা নদীতে শ্রাবণ মাসে প্লাবন দেখা দিলে সবকিছুকে ভাসিয়ে নিয়ে যায়, তেমনি স্বাধীনতাও পুরনো সমস্ত জড়তা, স্থবিরতাকে ধ্বংস করে মনের ব্যাপ্তি ও প্রসারতা ঘটায়। কেমন? চলো পরের লাইনে যাই। স্বাধীনতা তুমি পিতার কোমল জায়নামাজের উদার জমিন। মুসলমান সম্প্রদায়ের মানুষেরা যে বস্তুর ওপরে বা যে গালিচার ওপরে নামাজ পড়েন সেই পবিত্র বস্তুকে আমরা জায়নামাজ বলে থাকি, বা সেই গালিচাটি জায়নামাজ নামে পরিচিত। সেই পবিত্র বস্তুর সাথে কবি স্বাধীনতাকে তুলনা করেছে। সেই জিনিসটির মতন স্বাধীনতা উদার, কাউকে কোনো বন্ধনে আবদ্ধ রাখে না।
পিতার জায়নামাজের বা গালিচার মধ্যে রয়েছে মুক্তির অনাবিল স্পর্শ, একটি নিশ্চিন্ত আশ্রয় ও স্নেহের স্পর্শ থাকে সেখানে। স্বাধীনতার মধ্যেও রয়েছে মুক্তির স্বাদ। স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাঁপন। কবি বলেছেন, মমতাময়ীর মায়ের যে শুভ্র শাড়ির আঁচল, সেখানে মানুষের ক্লান্তির অবসান ঘটে, অর্থাৎ সেখানে রয়েছে স্বাধীনতার সুখ। তাই কবি এখানে মায়ের শুভ্র শাড়ির কাঁপনের সাথে স্বাধীনতার তুলনা করেছেন। পরের লাইন, স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদির রং। মেহেদি সাধারণত উৎসবে বা অনুষ্ঠানে ব্যবহার করা হয়, যখন মানুষ আনন্দে সময় কাটায়। সেই আনন্দ ঘন মুহূর্তে মহিলারা মেহেদি ব্যবহার করেন। তাই সেই মনের আনন্দের সাথে কবি স্বাধীনতাকে তুলনা করেছেন। তাই স্বাধীনতা বলতে কবি শুধুমাত্র বিদেশি শক্তির শাসনের অবসানকেই বোঝাননি, তিনি স্বাধীনতা বলতে মানুষের মনের মুক্তি, চিন্তার মুক্তি, সর্বপ্রকার বন্ধন মুক্তিকেই বুঝিয়েছেন। স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জ্বলজ্বলে এক রাঙা পোস্টার। পোস্টার অর্থাৎ কোনো কিছুর বিজ্ঞাপন, কোনো বক্তব্য পোস্টারের মাধ্যমে তুলে ধরা হয়, অথবা সেই পোস্টারে কোনো কিছু অধিকারের দাবি থাকে। সাধারণত শোষিত অত্যাচারিত মানুষেরা নিজেদের দাবি নিয়ে পোস্টারে লিখে নিয়ে মিটিং মিছিল ইত্যাদি করে। তাই সেই জ্বলজ্বলে রাঙা পোস্টারের সাথে কবি স্বাধীনতাকে তুলনা করেছেন। স্বাধীনতা তুমি গৃহিণীর মন খোলা কালো চুল, হাওয়ায় হাওয়ায় বুনো উদ্দাম। গৃহিণীর মন খোলা কালো চুলের সাথে কবি এখানে স্বাধীনতাকে তুলনা করেছেন, অর্থাৎ গৃহিণীর মনের আনন্দের সাথে স্বাধীনতা তুলনীয়, বা স্বাধীনতাকে তুলনা করা হয়েছে গৃহিণীর মনের আনন্দের সাথে। উদ্দাম শব্দের অর্থ বন্ধনহীন, স্বাধীনতাও তেমনি বন্ধনহীন। স্বাধীনতা কোনো কিছুকে বা কোনো মানুষকে বন্ধনে আবদ্ধ করে না, মানুষকে মুক্ত করে। যেমন হাওয়ায় চুলের উড়ে যাওয়াকে আটকে রাখা যায় না, তেমনি স্বাধীনতাকেও কোনো বন্ধনে আবদ্ধ রাখা যায় না।
পরের লাইনে যাই। স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কোর্তা, খুকির অমন তুলতুলে গালে রৌদ্রের খেলা। সাধারণত বাচ্চা ছেলেদের খোকা আর ছোট ছোট বাচ্চা মেয়েদের খুকি বলা হয়। খোকা যখন উৎসবে বা আনন্দে মেতে থাকে তখন সে গায়ে রঙিন কোর্তা পরে। সেই আনন্দ ঘন মুহূর্তের সাথে কবি স্বাধীনতাকে তুলনা করেছেন। খুকি যখন বেঁচে থাকার উপযুক্ত পরিবেশ পাবে তখন তার তুলতুলে গালে রৌদ্রের খেলা করবে। তাই কবি এর সাথে স্বাধীনতার তুলনা করেছেন। স্বাধীনতা হলো মুক্তির ছাড়পত্র, মনের আর ভাবের মুক্তি, সকল শাসন বন্ধনের মুক্তি, অপরিসীম মুক্তির আনন্দ। কেমন? পরের লাইনে যাই। স্বাধীনতা তুমি বাগানের ঘর, কোকিলের গান, বয়সী বটের ঝিলিমিলি পাতা, যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা। কবি এখানে স্বাধীনতাকে নির্মল, নির্জন ও মুক্ত পরিবেশের সাথে তুলনা করেছেন। মানুষ নিজের মতো করে দূষণহীন নির্মল পরিবেশে বেঁচে থাকতে চায়। তারা তাদের ইচ্ছাকে বাস্তবে রূপদান করার জন্য নিজের মতো করে বাঁচতে চায়। কবি তার নিজের ইচ্ছা, চিন্তা ভাবনা ইত্যাদি নিজের মতো করে কবিতার খাতায় লিখে রাখেন। এটাও এক ধরনের স্বাধীনতা। এই স্বাধীনতা হলো মত প্রকাশের স্বাধীনতা। কবি এখানে মত প্রকাশের স্বাধীনতার কথাই বলেছেন। নিজেকে অনুভব করার সমস্ত উপকরণ রয়েছে প্রকৃতির মধ্যে, যা চার দেয়ালের গণ্ডির মধ্যে নেই। বাগানের মতো মুক্তাঞ্চলে, গাছের স্নিগ্ধ ছায়ায়, কোকিলের গানের মধ্যে রয়েছে স্বাধীনতার স্পর্শ, বন্ধনহীন এক আবেশ আছে। কবির এই মনের ইচ্ছাগুলি কবিতার খাতায় অক্ষর বা শব্দ হয়ে ফুটে ওঠে। কবির মতে স্বাধীনতার অর্থ মনের প্রসারতা, মনের মুক্তি। প্রকৃতপক্ষে কবি স্বাধীনতাকে প্রত্যক্ষ করেছেন প্রতিটি ক্ষেত্রে, নিজস্ব আঙ্গিকে, নিজস্ব ভাবনায় ও নিজস্ব বোধে। কেমন? এটা হলো সমস্ত কবিতাটা, স্বাধীনতা তুমি পুরো কবিতাটার ব্যাখ্যা। তোমরা যদি তাও কিছু বুঝতে অসুবিধা হয় তোমাদের, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে খুব ভালো থেকো।